তো দেখেন এখানে রেড সিগন্যাল পড়ে গেছে, ওখানে দেখেন পুলিশ মামা বসে রয়েছে। তো দেখতেছে এখানে পাওয়া যাচ্ছে যে কেউ রোডের যে সিগন্যালগুলো রয়েছে বা ট্রাফিক নিয়মগুলো রয়েছে এগুলো ভঙ্গ করে কিনা। তো এই জন্য আসলে প্রত্যেকটা রোডে রোডে এরকম ট্রাফিক পুলিশ বসে থাকে, তারা চেক দেয়। বা আপনি যদি কোনো অনৈতিক কাজ করেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে একটা নতুন ভিডিও শেয়ার করার জন্য চলে আসলাম। তো আজকে ভিডিওটা হচ্ছে সৌদি আরবে আপনারা যদি কেউ নতুন এসে ড্রাইভিংয়ের কাজ করতে চান বা ড্রাইভিং ভিসায় আসেন বা আপনারা যদি ফ্রি ভিসায় এসে অনলাইনে ফুড ডেলিভারির কাজ করতে চান, তাহলে এখানে যে রোডের আইনগুলো রয়েছে এবং trafficsignal এবং সাইনগুলো রয়েছে, এগুলো কোনটার মাধ্যমে কি বোঝায় বা এই চিহ্নগুলো জানা আপনার কতটা জরুরি এবং এগুলোর মাধ্যমে কত টাকার মতো ফাইন আসে বা জরিমানা আসে, এইসব বিষয়ে আপনাদের সাথে শেয়ার করব। তো ভিউয়ার্স, আপনি সৌদি আরবে ড্রাইভিং করতে চাইলে অবশ্যই আপনাকে সৌদির নিয়মকানুন, সৌদির ট্রাফিক যে রুলসগুলো রয়েছে, ট্রাফিক সিগন্যালগুলো রয়েছে এবং সাইনগুলো রয়েছে, এগুলো মেনেই অবশ্যই আপনাকে ড্রাইভিং করতে হবে। আপনি যে ড্রাইভিংয়ের জন্য যে কোনো কাজই করেন না কেন বা গাড়ি চালালে আপনাকে এগুলো অবশ্যই খেয়াল রাখতে হবে এবং ফলো করতে হবে। আপনারা হয়তো অনেকে জানেন বা কেউ জানেন না যে এখানে সৌদি আরবে এমনও ফাইন আছে বা জরিমানা রয়েছে। ধরেন একটা trafficsignal লাল আলো জ্বলে গেছে, আপনি পার হয়ে গেলেন, এরকম সিগন্যালের জন্য 3000 থেকে 6000 রিয়াল পর্যন্ত জরিমানা এসে থাকে। তো দেখেন এখানে অনেকগুলো রোড সাইন দেওয়া রয়েছে। দেখেন এখানে সামনে যাবেন এর জন্য স্লো রেখা রয়েছে, স্লো মানে ধীরে টানুন, সামনে গতিবেগের সমস্যা আছে। বা এখানে আপনারা দেখেন প্রত্যেকটা সাইনের মাধ্যমে আপনাকে এখানে বুঝিয়ে দেওয়া হয়েছে কোথা থেকে কোন রাস্তাটা জয়েন হচ্ছে বা এখানে রাস্তায় কতটুকু মোড় রয়েছে। তো দেখেন এই সাইনটার মাধ্যমে এখানে রয়েছে চারটা রাস্তা, একটা হচ্ছে ইউটার্ন নিতে পারবেন, আর একটা হচ্ছে বামে দুইটা রয়েছে, আবার ডানে একটা রয়েছে। তো উপরে যে সাইনবোর্ডগুলো দেখতে পেলেন এগুলো হলো রোডের নাম। এবং দেখেন এখানে রয়েছে পার্কিং চিহ্ন, মানে এখানে আপনি পার্কিং করতে পারবেন। দেখেন এখানে সামনে অনেকগুলো দেখাচ্ছে, এখানে 40 দেখাচ্ছে, মানে আপনি এই রোডে 40-এ সর্বোচ্চ টার্ন রাখতে পারবেন আপনার গাড়ির। স্লো মানে এখানে ধীরে চলতে বলা হয়েছে। দেখেন এখানে ডান মোড় থেকে একটা রাস্তা যোগ হয়েছে এজন্য। এখানে ডানে ঘোরা নিষেধ। এখানে দেখেন পি সাইন দেওয়া রয়েছে মানে পার্কিং। তো এখানে হালকা একটু ডানে মোড় ঘুরেছে এজন্য এই সাইনটা দেওয়া হয়েছে। তো এখানে দেখেন ট্রাক চলাচল নিষেধ, মানে নো ট্রাকস অ্যালাউ। তো এখানে দেখেন 100 সিসি, মানে আপনি আপনার গাড়ির স্পিডটা 100-র মধ্যে রাখতে পারবেন। 100-র উপরে গেলেই সমস্যা, বা সামনে যদি কোনো ক্যামেরা থাকে আপনাকে জরিমানা ধরবে। তো দেখেন এখানে রেড সিগন্যাল পড়ে গেছে, ওখানে দেখেন পুলিশ মামা বসে রয়েছে। তো দেখতেছে এখানে পাওয়া যাচ্ছে যে কেউ রোডের যে সিগন্যালগুলো রয়েছে বা ট্রাফিক নিয়মগুলো রয়েছে এগুলো ভঙ্গ করে কিনা। তো এই জন্য আসলে প্রত্যেকটা রোডে রোডে এরকম ট্রাফিক পুলিশ বসে থাকে, তারা চেক দেয়। বা আপনি যদি কোনো অনৈতিক কাজ করেন বা জোরে জোরে গান বাজিয়ে বাহিরে দরজা না লাগিয়ে যদি সেই সাউন্ডগুলো বাইরে যায়, এগুলো অনেক সময় খেয়াল করে। বা আপনি অনেক লোক আছে এখানে ড্রাইভিং করার সময় পা উপরে তুলে সিটের পাশে রেখে বা অন্যভাবে গাড়ি চালায়, সেগুলোর জন্য সে সিকিউরিটি অনেক সময় চেক দেয় বা যে সিআইডি রয়েছে তারা চেক দেয়। তো দেখেন ভিউয়ার্স, এখানেও অনেকগুলো সাইন দেওয়া রয়েছে। আপনারা এখানে সৌদি আরবে গাড়ি চালালে অবশ্যই সবগুলো সাইন মানে বুঝতে পারবেন। এবং আপনারা যদি এখানে ড্রাইভিং লাইসেন্স বানান, আপনারা দাল্লা স্কুলে গেলে এখানে সবগুলোর সাইনের মানে আপনাদেরকে বুঝিয়ে তারপরে এখানে কম্পিউটার পরীক্ষা দেওয়া হবে। তো তার মধ্যে পাশ করার পরে আপনারা এখানে সৌদি আরবে ড্রাইভিং করতে পারবেন। তো আপনাদের যাদের অলরেডি ড্রাইভিং লাইসেন্স রয়েছে আপনারা অনেকে জানেন এইসব নিয়ম সম্পর্কে। এবং আপনারা যারা নতুন আসবেন বাংলাদেশ থেকে ভাবছেন যে সৌদি আরবে এসে ড্রাইভিং করবেন, তো কিভাবে করবেন বা কীভাবে লাইসেন্স বানাবেন সেই বিষয়ে আমারও ইউটিউবে একটা ভিডিও দিয়েছি, সেখান থেকে আপনারা দেখে নেবেন। তো বেশ দেখেন এখানে প্রত্যেকটা জায়গার মধ্যে প্রত্যেকটা সাইনগুলো রয়েছে, রাস্তার কোন জায়গায় কি সমস্যা বা কোন জায়গায় কতটুকু মোড় রয়েছে, কোন জায়গায় কতটুকু স্পিডে টানতে পারবেন। এটা মোটর সাইকেল দিয়ে শুরু করে আপনার বড় গাড়ি ছোট গাড়ি সব ক্ষেত্রেই সেম নিয়ম বা একই নিয়ম রয়েছে। তবে যে এখানে দেখেন উপরে যে সাইনগুলো রয়েছে এগুলোর মাধ্যমে রোডের নামগুলো বহন করো। তো এখানে দেখেন দুইটা তীরের মধ্যে দেখানো হয়েছে, মানে বামে এক রোড গেছে বা ডানে এক রোড গেছে, এই দুইটার মানে বোঝাইছে। তো এখানে দেখেন অনেক জায়গায় যে তীর চিহ্নের মধ্যেগুলো দেওয়া রয়েছে, এগুলোর মাধ্যমে আপনি ডানে চলুন। বা এখানে দেখেন ইটার্নের মোড় দেওয়া রয়েছে, এখানে প্রত্যেকটা ডিস্ট্রিক্টের নামও দেওয়া রয়েছে, যেমন দাম্মাম, আলগাসিম। তো এখানে যে সাইনটা দেখতে পাচ্ছেন এটার মানে আপনি দুই দিকে যেতে পারবেন, একটা হচ্ছে বামে একটা হচ্ছে ডানে। তো ভিউয়ার্স এখানে প্রত্যেকটা সাইন মেনে আপনাকে সৌদি আরবে ড্রাইভিং করতে হবে অবশ্যই, না হলে আপনার কোখান থেকে জরিমানা এসে পড়বে, কোথায় ক্যামেরা খাবেন, সেই ক্যামেরা অনুযায়ী আপনার লাইসেন্সের ওপর আপনার জরিমানা এসে যাবে। তবে দেখেন এখানে পার্কিং লেখা আছে, তার মানে ওখানে আপনি পার্কিং করতে পারবেন। তো এটার মানে হচ্ছে দেখেন সামনে হচ্ছে বাস স্টপ। তো এটা হচ্ছে ক্যামেরা, এখানে 80-র উপরে এক উপরে গেলেও এখানে আপনি ক্যামেরা খাবেন, যে ক্যামেরাটার মধ্যে অবশ্যই আপনি এখানে 200-300 রিয়াল পর্যন্ত, এখানে স্পিড যত বেশি যাইব তত আপনাদের জরিমানা আসবে। তো এখানে এটার মানে হচ্ছে দেখেন সামনে এয়ারপোর্ট রয়েছে এবং যে গোল চিহ্নটা দেখাচ্ছে এটার মানে এটা হচ্ছে শহরের মধ্যবর্তী স্থান। তো দেখেন এখানে সামনে বাস স্টপের একটা সাইন রয়েছে, মানে এখানে বাস স্ট্যান্ড রয়েছে, এখানে বাস থামবে সেটার মানে বোঝানো হয়েছে। আপনারা চাইলে এখান থেকে বাস স্টপে গিয়ে অনেকে বাসে জার্নি করে, সেই জন্য এখানে এই সাইনটা দেওয়া হয়েছে।
তো বেশ দেখছেন এটা হচ্ছে বাস স্ট্যান্ডের সাইন। তো সামনে দেখেন আরও অনেকগুলো সাইন রয়েছে। এটা হচ্ছে ওই ডাবল তীরের চিহ্ন, যেটার মধ্যে আপনি ডানে বামে যেতে পারবেন। আর এটার মানে হচ্ছে দেখেন পাশে যে লোহাটা রয়েছে এটার মাধ্যমে সাইডে লোহা রয়েছে, অতিরিক্ত রাস্তার পাশে ঘেঁষে যাওয়া যাবে না। তো এটার মানে হচ্ছে দেখেন বাম দিকে দিয়ে একটা রাস্তা জয়েন হচ্ছে এই বড় রাস্তার মধ্যে। এবং দেখেন ওই যে ডান মোড়ের যে চিহ্নটা দেখতে পারলেন, এটার মানে হচ্ছে আপনি সতর্ক হয়ে যান, কারণ আপনার বাম মোড় থেকে একটা নতুন রাস্তা জয়েন হবে। কারণ এখানে আপনাকে অবশ্যই ফলো করতে হবে যে মেন রোডটা হচ্ছে আপনাদের, বা ওইখান থেকে যে রাস্তাটা জয়েন হবে, ছোট একটা রাস্তা এসে বড় রাস্তা জয়েন হবে, তখন ওই ছোট রাস্তার ড্রাইভারকে ফলো করতে হবে যে বড় রাস্তার বাম সাইডে কোনো গাড়ি রয়েছে কিনা, এইসব ফলো করে তারপর এখানে আসতে পারে। আর এই সামনে যে চিহ্নটা দেখতে পাচ্ছেন এটার মানে হচ্ছে সব সময় ডানে চলুন, বামে আপনি কোনোভাবে চলতে পারবেন না, কারণ বামে থেকে গাড়ি সোজা ডানের দিকে আসতেছে। তো বেশ, আপনারা সৌদি আরবে এসে ড্রাইভিং করতে চাইলে এইসব সাইনগুলো মেনে এবং ট্রাফিক আইনগুলো মেনে অবশ্যই চলবেন, তাহলে কোনো সমস্যা হবে না, কোনো প্রবলেমে পড়বেন না। তো এবং সুস্থ সবল হয়ে দেখে শুনে সবসময় গাড়ি চালাবেন যাতে কোনো বিপদ না আসে, কারণ একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।